ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং উৎসবমুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত সকাল 7:30টায় জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত। জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের ৫টি জামাত অনুষ্ঠিত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের সাক্ষাৎ। ১২ ঘন্টার মধ্যে কোরবানি পশুর বর্জ্য অপসারণ করার চ্যালেঞ্জ নিয়েছে ঢাকার ২ সিটি কর্পোরেশন। পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে বললেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন বিএনপির। আবারও ডিসেম্বরে জাতীয় নির্বাচনের দাবি। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে বড় পরিসরে ড্রোন হামলা রাশিয়ার। এবং ফরাসি ওপেন টেনিস পুরুষ এককের ফাইনালে উঠেছে ইতালির ইয়ানিক সিনার এবং স্পেনের কার্লোস আলকারাজ। দর্শক, ঈদ মোবারক। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাত ৮টার বিটিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এ পর্যায়ে জানাবো বিস্তারিত। সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা কোরবানির ঈদ নামেও পরিচিত। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের মহিমায় ভাস্বর হয়ে আছে। ত্যাগ ও আনুগত্যের আদর্শে অনুপ্রাণিত হয়ে সারা দেশের মুসলিম সম্প্রদায় দিনের শুরুতেই ঈদুল আজহার দুরাকাত ওয়াজিব নামাজ আদায় করেন। ঈদের জামাত শেষে মহান আল্লাহ তাআলার অপার অনুগ্রহ লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করেন। প্রায় ৩৫,০০০ মুসল্লির অংশগ্রহণে জাতীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার সহ সমাজের নানা শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসল্লিগণ অংশ নেন ঈদের প্রধান জামাতে। নামাজ শেষে দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে প্রধান উপদেষ্টা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। বুলবুল আহমেদের চিত্র ধারণে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
নতুন সাজে সাজলো ধরা এসেছে কুরবান।
শুভ্র পোশাক আর বাহারি সুগন্ধি মেখে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সকলেরই এ পথ চলা। গন্তব্য একটাই, জাতীয় ঈদগাহ ময়দান। যেন রাজধানীর সব পথ এসে মিশেছে একই ঠিকানায়।
ঈদের নামাজ পড়তে আসছি। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের নামাজ পড়তে আসছি, ভালো লাগছে।
আমি মিরপুর 6 থেকে আসছি ঈদের নামাজ পড়তে। এটা প্রথমবার এখানে আসলাম।
বাচ্চাকে নিয়ে এই প্রথমেই এবার জাতীয় ঈদগাহে আসলাম। স্বপ্ন ছিল আর কি যে ঈদগাহে এবার জাতীয় ঈদগাহে নামাজ পড়বো ইনশাল্লাহ।
নারীদের নামাজের জন্য ময়দান প্রাঙ্গণে ছিল বিশেষ ব্যবস্থা। ময়দানে নারীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
হাজবেন্ডের সাথে প্রথমবার, ফ্যামিলি ছাড়া তো একটু খারাপ লাগছেই, কিন্তু তারপরেও নতুন ফ্যামিলি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এর আগে এসেছে, আমাদের বাসা এখানে তো, দ্যাটস এখানে আসা।
এটা এনকারেজ করা উচিত যে আমাদের দেশে আমরা তো মহিলারা নামাজ পড়তে আসি না, এটা এনকারেজ করার মতো পরিবেশ আর কি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মুসল্লিদের সঙ্গে শরিক হন ঈদ জামাতে। জামাতে অংশ নেন প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, উপদেষ্টা পরিষদ সদস্য, বিভিন্ন দেশের কূটনৈতিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। নামাজ পরিচালনা করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজে অংশ নেয়া মুসল্লিরা নামাজ শেষে মনোযোগ সহকারে খুতবা শোনেন। খুতবা শেষে মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানানো হয় গুনাহ মাফের, সেই সাথে মঙ্গল কামনা করা হয় দেশ ও জাতির।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন
ঈদের নামাজ শেষে অনেকেই জানান ঈদের খুশি আর আনন্দ অনুভবের কথা।
প্রতি বছর নাই আমরা সবসময় এখানে নামাজ পড়ি, এসে বাচ্চাদের নিয়ে খুব ভালো লাগে।
আমরা দেশবাসীর মঙ্গল চাই, আমরা সবাই সুন্দরভাবে ঈদ করতে চাই।
প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করেছি, নিজ গুনাহ মাফির জন্য দোয়া করেছি, বিশেষ করে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য দোয়া করেছি।
অনেক ভালো লাগলো, আমার মাননীয় প্রধান উপদেষ্টার সাথে নামাজ পড়লাম এবং দেশের সবার জন্য মঙ্গল কামনা করছি।
এবার ঈদগাহের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সন্তোষ প্রকাশ করেন আগতরা।
নতুন বাংলাদেশে আমরা তো অনেক ভালো বোধ করছি এবং সুশৃঙ্খলভাবে আজকে কোনো ভিড়াভিড়ি ছিল না, সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থাও ভালো ছিল, আমরা সবাই খুশি।
সবাই সুশৃঙ্খলভাবে এখানে নামাজ পড়েছেন, কোনো ধরনের ধাক্কাধাক্কি বা হইচই ছিল না।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা মহান আল্লাহর আনুগত্য ও ভালোবাসা প্রকাশের এক অনন্য নিদর্শন। ঈদ শান্তি, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধের অটুট বন্ধনে যে অনুপম শিক্ষা দিয়ে যায় মানব জাতিকে, তা বজায় থাক সারা বছর সব সময়। জাতীয় ঈদগাহ ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।
এদিকে প্রতি বছরের মতো এবারও জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পর্যায়ক্রমে ৫টি ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। জামাতগুলো পরিচালনার দায়িত্বে ছিলেন ইসলামিক ফাউন্ডেশন এবং দেশের খ্যাতনামা আলেমরা। বায়তুল মোকাররমে পবিত্র ঈদুল আজহার প্রথম জামাতে ইমাম ছিলেন যাত্রাবাড়ির তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর খলিলুর রহমান মাদানী। মুকাব্বির হিসেবে ছিলেন বায়তুল মোকাররম মসজিদের খাদেম মোহাম্মদ আব্দুল হাদি। ২ রাকাত ওয়াজিব নামাজ শেষে খুতবা দেন ইমাম। খুতবা শেষে মোনাজাত করা হয়। এ সময় মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও ঐক্য এবং দেশ ও জাতি আজহা উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনাবাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান তাদের স্ত্রীদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বঙ্গভবনে সকাল ৭:৩০টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। জামাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঈদের নামাজ আদায় করেন। বঙ্গভবনের কর্মকর্তারাও জামাতে অংশ নেন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বঙ্গভবনে কূটনৈতিক এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আমন্ত্রিত অতিথিদের সাথে শুভেচ্ছা এবং কুশল বিনিময় করেন। সংবর্ধনা অনুষ্ঠানে উপদেষ্টা, বিচারপতি, বিভিন্ন কমিশনের চেয়ারম্যান, সেনা এবং নৌবাহিনীর প্রধানগণ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং হাই কমিশনারগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, উচ্চ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা বৃন্দ সহ বিভিন্ন শ্রেণী এবং পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠানে যোগ দেন। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ ময়দানে প্রতি বছরের মতো এবারও দেশের সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল ৯টায় এই মাঠে ১৯৮তম জামাত অনুষ্ঠিত হয়। রেওয়াজ অনুযায়ী বন্দুকের গুলি ছোড়ার মধ্য দিয়ে শুরু হয় জামাতের আনুষ্ঠানিকতা। স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তের অনেক জেলা থেকে মানুষ এসে ঈদের জামাতে অংশ নেন। তাদের জন্য ছিল বিশেষ ট্রেনের ব্যবস্থা। ঈদের নামাজ শেষে মোনাজাতে দেশ ও মুসলিম উম্মার শান্তি, কল্যাণ এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করা হয়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ মহান আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের আশায় সারা দেশে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায় পশু কোরবানি দেন। ত্যাগের এই মহিমাময় উৎসবে মুসলিমরা পালন করেন তাদের ধর্মীয় কর্তব্য আর মাংস বন্টনের মাধ্যমে ছড়িয়ে দেন ভালোবাসা ও সহমর্মিতা। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
দেশ জুড়ে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে মুসলিম উম্মাহর অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত আজকের দিন। সকালে ঈদের নামাজ আদায়ের পর থেকেই শুরু হয়েছে কোরবানির আনুষ্ঠানিকতা।
ত্যাগের বিনিময়ে যে কোরবানি করছি আমরা বাংলাদেশে মানুষ, এই ত্যাগের মহিমা যেন সবখানে ছড়িয়ে পড়ে এবং গরু কোরবানিটা আসলে না, এর যে মাহাত্ম্যটা আমরা যেন সবাই উপলব্ধি করি।
রাজধানী ঘুরে দেখা গেছে, নামাজ শেষে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কোরবানি দিচ্ছেন মুসলিমরা।
আমরা গরু কোরবানি করেছি এবং আমরা নিজেরাই গরু কষাই কাজ করতেছি এবং আমরা নিজে অনেক আনন্দ হইতেছি।
এখানে অনেক মানুষ কোরবানি করতেছে, সাথে নিজেরা খুবই আনন্দের সহকারে দেখতেছি, মজা পাচ্ছি এবং অনেক ভালো লাগতেছে।
হাসি খুশি ভাবে একটু কাজ কাম করি, নিজেরও মজা লাগে, আনন্দ লাগে।
কোরবানির পশু জবাই করে তা ভাগ করা হচ্ছে তিন ভাগে: আত্মীয়, গরিব দুঃখী আর নিজের পরিবারের জন্য। আত্মত্যাগ ও সমবেদনার এই দিনে সমাজের পিছিয়ে পড়া মানুষের মুখেও ফুটে উঠছে হাসি। কোরবানির মাংস বন্টনের মাধ্যমে গড়ে উঠছে সহানুভূতির সেতুবন্ধন। অপরদিকে পশু জবাইয়ের পর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে চলছে পরিচ্ছন্নতা অভিযান।
সরকারকে ধন্যবাদ দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আমি
Ahmed Oni, BTV news.
রাজধানীতে সাধারণ সময়ের চেয়ে কোরবানির ঈদের সময় বর্জ্যের পরিমাণ থাকে প্রায় দ্বিগুণ। দৈনিক ৪ থেকে ৫ হাজার টন বর্জ্য উৎপাদন করা নগরীতে ঈদের ছুটিতে নাগরিক সংখ্যা অর্ধেকে নেমে আসলেও কোরবানির ঈদের দিন বর্জ্যের পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় ৮ হাজার টনে। এমন প্রেক্ষাপটে ঢাকার দুই সিটি কর্পোরেশন ১২ ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ করার চ্যালেঞ্জ নিয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিস্তারিত গোলাম মুর্তজার প্রতিবেদনে।
ঘড়িতে সময় সকাল 10টা। তখনও ঢাকাবাসীরা কোরবানির পশু জবাইয়ের প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন করেননি, কিন্তু সেকেন্ডারি ট্রান্সফার স্টেশনের বাহিরে ঠিকই অপেক্ষা করছে ডাম্প ট্রাক, লোডার সহ ওয়াটার ট্যাঙ্ক। আজকের চাপকে সামাল দেওয়ার জন্য অতিরিক্ত জনবল নিয়োগ দিয়েছে দুই সিটি কর্পোরেশন, যারা দিনব্যাপী বিভিন্ন ওয়ার্ডের কোরবানির আবর্জনা অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। নগরবাসীর সাথে কথা বলে জানা যায়, এবারের বর্জ্য ব্যবস্থাপনায় সন্তুষ্ট তারা।
বর্জ্য ব্যবস্থাটা আগে যখন পলিথিন দিয়ে যেত, কালো ব্যাগ, এবার এগুলো আসে নাই। বর্জ্য ব্যবস্থাপনার জন্য অনেক ওনারা ময়লা পরিষ্কার করে বাসা বাসা দিয়ে দিত, অতীতে সবসময়, এবার সেটা আসে না। এটা হয়তো বিভিন্ন কারণে আসে না, আমরা সার্ভিসটা আরো বেটার আসে।
আজকে বর্জ্য ব্যবস্থাপনা যেটা দেখলাম চমৎকার হয়েছে এবং আমাদের অতি দ্রুত ঢাকা সিটি কর্পোরেশন ট্রান্সপোর্ট পাঠিয়ে ময়লাগুলো নিয়ে গেছে। আমরা খুব খুশি।
সকাল থেকে সিটি কর্পোরেশনের ডাম্প ট্রাক সহ চুক্তিভিত্তিক অতিরিক্ত ট্রাকগুলো বিভিন্ন এলাকা থেকে সরাসরি বর্জ্য সংগ্রহ করছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্বাগত জানান দুই সিটি কর্পোরেশনের এই স্বল্প সময়ে নগর পরিচ্ছন্নতা নিশ্চিতের চ্যালেঞ্জকে। আজ রাতের মধ্যেই ঢাকার অধিকাংশ বর্জ্য অপসারণ হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
প্রত্যাশা করি আমাদের নাগরিকরা অবশ্যই নিয়ম মেনে চলবেন এবং নির্ধারিত স্থানেই কোরবানি দিলে সেটা আমাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা করাটা খুব সহজ হতো। তবে আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রায় 10,000 পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত আছেন। আমরা বিশ্বাস করি যে কিছুটা নিয়মের ব্যত্যয় ঘটলেও আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন। 12 ঘন্টায় কাউন্ট করবেন হচ্ছে যেই সময়ে আসলে বর্জ্যটা হয়। মোটামুটি কাজ শেষ হয়ে যাওয়ার পর থেকে আনুমানিক 10টা 11টার সময় থেকে 12 ঘন্টা কাউন্ট করেন, রাতের মধ্যে এগুলো কমপ্লিট।
সরকার নির্ধারিত স্থানে পশু কোরবানি করলে তা বর্জ্য ব্যবস্থাপনায় সহায়ক হতো বলেও মনে করেন তিনি।
চলছে কোরবানির বর্জ্য অপসারণের কাজ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঢাকার দুই সিটি কর্পোরেশনের প্রায় 20,000-এরও অধিক পরিচ্ছন্নতা কর্মী এ ধরনের যানবাহন নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রশাসনের আশ্বাস, দ্রুততম সময়ে এই কর্মকাণ্ড সমাপ্তির মাধ্যমে নগরবাসীকে একটি পরিচ্ছন্ন নগরী উপহার দেওয়ার। Golam Murtuza, BTV news, Dhaka.